জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছাকাছি আছি

তারপরে বিস্তারিত আলোচনায় যাব। আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে সাহায্য করো জি জি আপা জি আপা

তাদের এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে তাদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আপা ট্রান্সফার করছে মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার দিয়ে জি এটা নিউজ আসছে দিনে আপা পরশু দিন আপা এটা ভিডিও আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ভিডিও দেখাই হেলিকপ্টার এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে না আমি খুব জি আপা না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিয়ে বসে যে মামলা আপা আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা সব জিনিসগুলি নিয়ে হয় জাতিসংঘ থেকে সৈক সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা একটা সজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নেই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়া রূপপুর পার্বণিক কেন্দ্রে যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না করলে তাতে কিচ্ছু আসে না এর শোনা মানুষ যদি কাঁথা হারা কিছু বলার নেই কেন কেন বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমাকে রাখি জি আপা যে খুব লাভ আছে যে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ না এবার যে অলিম্পি তে গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্ত রক্তচুষা টাকা নিয়ে

যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন যে পরিশ্রম করছেন আপা

ভাই আপা এই দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাই চোর বা ক্যান্ডাগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তিনি কি করছেন এবং তার পদক্ষেপ কি এবং শেখ হাসিনা কিন্তু এখনো হারেনি তিনি কিন্তু পলায়ন করেছে কিন্তু বাংলাদেশকে কিন্তু এখনো ছেড়ে যায়নি অর্থাৎ বাংলাদেশে কিন্তু আবারও তার আশার দৃঢ় শক্তি রয়েছে এবং আসার জন্য তার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে কবে সে আসবে কবে বাংলাদেশের ক্ষমতা তার হাতে নেবে এটি কিন্তু তার একটি টার্গেটে হয়ে গেছে অর্থাৎ মৃত্যুর আগের টার্গেট এটা কিন্তু অর্থাৎ এমন টার্গেটে পড়েছে যে সব সর্বগত দুনিয়া যদি সমস্ত দুনিয়া একদিকে আর বাংলাদেশের ক্ষমতা তার একদিকে যদি শেখ হাসিনাকে বলা হয় তুমি সারা দুনিয়ার বাদশাহী নিবা নাকি বাংলাদেশের ক্ষমতা নিবা সে কিন্তু বাংলাদেশের ক্ষমতা নেবে অর্থাৎ এমনভাবে আওয়ামী লীগ কিন্তু চেষ্টা করে যাচ্ছে প্রদেশক আমাদের কিন্তু সজাগ থাকতে হবে অর্থাৎ এই যে আওয়ামী লীগের হাজারো ষড়যন্ত্র তারা করছে কোনো একটি ষড়যন্ত্র যদি বাস্তবায়ন হয় এবং সেই তারা সাকসেসফুল হতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের জনগণের জন্য বিপজ্জনক হয়ে যাবে কারণ সে কিন্তু এখন আর জনগণে কখনও এক পার্সেন্ট জনগণকেও কিন্তু সে শান্তি দিবে না কারণ যেই জনগণের জন্য তার এই রাষ্ট্র ছেড়ে পলায়ন করে যেতে হয়েছে সেই জনগণকে শান্তিতে থাকতে দিবে এটি কিন্তু নয় অর্থাৎ শুধু বিশেষ কিছু লোকেরা সুবিধা পাবে যারা আওয়ামী লীগের খাস আর আওয়ামী লীগেও যারা আছে তারাও কিন্তু শেখ হাসিনার হাত থেকে রে পাবে না কারণ শেখ হাসিনার কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তিনি কিন্তু এমনটাও বলেছেন যে এত এত নেতাকর্মী এত এত মানুষ এবং এত সুযোগ সুবিধা আমি দিয়েছি আওয়ামী লীগকে এবং ছাত্রলীগকে এবং পুলিশকে এবং সরকারি কর্মচারীদেরকে তাহলে তারা কি করলো আমার জন্য এটি কিন্তু তিনি বলেছেন অর্থাৎ সবাইই কিন্তু তিনি জড়বে প্রদূষক আমাদের শতভাগ সতর্ক থাকতে হবে